প্রস্তুতি একদম প্রায় শেষ লগ্নে সম্পূর্ণ। আজকে আমাদের শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে লাস্ট একটা সভা হবে, এটা শেওড়াফুলি ফাঁড়ির মোড়ে। এর আগে আমরা মহিলা তৃণমূল কংগ্রেসের ব্যানারে করেছি, আমাদের নগর বাজারে করেছি, আমরা বৈদ্যবাটি গেটে আমাদের শহর তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে করেছি। গতকাল আমরা করেছি যেটা, সেটা হচ্ছে ঘোষ মার্কেট নোনাডাঙ্গার কাছে করেছি, সেটা তৃণমূল শ্রমিক সংগঠনের পক্ষ থেকে, এবং আজকে মাদার তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা করব। এই একুশে জুলাইটা অ্যাকচুয়ালি তৃণমূল কংগ্রেসের কাছে এটা একটা আবেগপ্রবণ দিন এবং দুঃখজনক দিন। তার কারণ হচ্ছে উনিশশো তিরানব্বই সালের একুশে জুলাই সারা ভারতবর্ষে যত নাগরিক আছে তাদের সচিত্র পরিচয়পত্রের দাবিতে একমাত্র আমাদের সর্বময় নেত্রী, বাংলার নেত্রী, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার নেতৃত্বেই সেদিন যুব কংগ্রেসের থাকাকালীন, সভানেত্রী থাকাকালীন সেদিনকে এই আন্দোলনটা ডাক দেওয়া হয়েছিল। এবং সেদিন আমরা দেখেছিলাম যে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির পরিচালিত বামফ্রন্ট সরকার বর্বরতার সঙ্গে তেরো জন তরতাজা যুবককে সেদিনকে গুলি করে হত্যা করেছিল। এটা মানে ভারতবর্ষের ইতিহাসে আমার মনে হয় কলঙ্কময় দিন ছিল। এবং সারা ভারতবর্ষে যত বড় বড় রাজনীতিবিদ আছে তারা প্রত্যেকে এই হত্যার নিন্দা করেছিল। কিন্তু আমরা যারা কংগ্রেস করতাম, কংগ্রেসের নেতৃত্ব কোনো রকমভাবে সৌজন্যতা দেখিয়েও কেউ দুঃখ প্রকাশটা পর্যন্ত করেনি বা সিপিএমের বিরুদ্ধে কোনো গণতান্ত্রিক আন্দোলনও গড়ে তোলেনি। সেদিন থেকে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষকে জাগরিত করার জন্য গণতান্ত্রিক আন্দোলনের মধ্য দিয়ে সারা বাংলার মানুষকে একত্রিত করেছে। এবং এই তৃণমূল কংগ্রেস হচ্ছে বাংলার মানুষের দল, বাংলার মানুষই তাই তৃণমূল কংগ্রেসকে প্রতিষ্ঠিত করেছে উনিশশো আটানব্বই সালে এবং দু হাজার এগারো সালে মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রী করে বাংলার সর্বময় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রী করেছেন। এবং মুখ্যমন্ত্রী বাংলার মানুষের দায়িত্ব নেবার পরে এই তেরো বছরের মধ্যে আমূল বাংলায় পরিবর্তন ঘটিয়েছে, যেটা আজকে সারা ভারতবর্ষের মানুষ তারা স্বীকার করে যে পশ্চিমবাংলায় তেরো বছরের যে উন্নয়ন যেটা করেছে মমতা বন্দ্যোপাধ্যায়, এটা ভারতের ইতিহাসে এটাও একটা নতুন করে বলতে পারেন যে দৃষ্টান্ত স্থাপন করেছে। ঠিক আছে, এখন বিষয়টা হচ্ছে যে দেখুন, সিপিএম তো কোনো উন্নয়ন করেনি চৌত্রিশ বছর থেকে, এই অনুন্নয়নটাকে তেরো বছরের মধ্যে যে উন্নয়নের জায়গায় নিয়ে আসতে পেরেছে এবং পশ্চিমবাংলা যেখানে সর্বস্তরে পিছিয়ে গিয়েছিল, এই শিক্ষা থেকে স্বাস্থ্য থেকে শুরু করে কৃষি থেকে শুরু করে সমগ্র দিক থেকে যে পিছিয়ে গিয়েছিল, সেই বাংলাকে আবার নতুন করে জাগরিত দু হাজার এগারো সালের পর থেকে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হওয়ার পর বাংলায় কিন্তু জাগরিত করে সেই জায়গায় কিন্তু বাংলাকে আবার পৌঁছে দিয়েছে। তাই বাংলার মানুষ আমাদের সঙ্গে আছে, আমরাও বাংলার মানুষের সঙ্গে আছি। প্রতিনিয়ত বাংলার মানুষের জন্যেই মমতা বন্দ্যোপাধ্যায় কাজ করছেন। প্রতিনিয়ত আমরা যারা তৃণমূল কংগ্রেসের একদম তৃণমূল স্তরের যারা কর্মী, তারাও কিন্তু তিনশো পঁয়ষট্টি দিন মানুষের জন্য আমরা কাজ করে আসছি। সুতরাং আমরা আশা রাখি যে প্রতি যে একুশে জুলাই যে রেকর্ড, যে জনসমাগমের সংখ্যা, এই একুশে জুলাই কিন্তু সেই সংখ্যাকে ছাপিয়ে আবার নতুন করে ইতিহাস সৃষ্টি করবে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়। এটা আমাদের দৃঢ় ধারণা, কারণ বাংলার মানুষ সবাই কিন্তু মমতার আহ্বানে যাবেন এবং নেত্রী কি নির্দেশ দিচ্ছেন সেই নির্দেশটা শোনার জন্য সকলে মুখিয়ে আছেন। আমরা সম্পূর্ণভাবে তৈরি, আমাদের শহরের মানুষও সম্পূর্ণভাবে তৈরি, আমাদের কর্মীরাও একদম চাঙ্গা হয়ে আছে। খালি সময়ের অপেক্ষা। কালকে দশটা পনেরো লোকাল, আমরা শেওড়াফুলি লোকাল ধরে আমরা সবাই কিন্তু নেত্রী এবং আমাদের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকায় আমরা ধর্মতলায় সামিল হব। আমাদের বিধায়ক, আমাদের শ্রীরামপুর হুগলি সাংগঠনিক জেলার সভাপতি অরিন্দম গুইনের নেতৃত্বে আমরা কিন্তু আগামীকাল যাচ্ছি। এর আগের বারেও কিন্তু বিজেপি সরকার যাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই কর্মসূচি সফলতা না পায় তার জন্যে এর আগেও করেছেন, এবারেও করেছেন। আমরাও যেমন দশটা চল্লিশের লোকালে যেতাম, কালকে ট্রেন অনেক সব বাতিল করে দেওয়ার জন্য দশটা পনেরো লোকাল, জানি না সেটা পাবো কি না, এখনও পর্যন্ত ধরে রেখেছি যে সেই দশটা পনেরো লোকাল পাবো। তো এইসব করে কিন্তু মানুষের জনজোয়ারকে আটকানো যাবে না, কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের আহ্বানে বাংলার মানুষ কলকাতায় কালকে যাবেই এবং সে তার যেভাবে সম্ভব সে কিন্তু গিয়ে পৌঁছাবে। যেমন মায়ের টানে বিদ্যাসাগর সাঁতরে পার হয়েছিল নদী, সাঁতরে নদী পার হয়ে মায়ের ডাকে গিয়েছিল। মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মা, তাই মায়ের ডাকের আহ্বানে সারা বাংলার যারা সন্তান তারা সবাই মায়ের ডাকে গিয়ে হাজির হবে কালকে। ও বিজেপির ক্ষমতা নেই এই জনজোয়ারকে আটকে দেবে।